নমস্কার, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। বাড়িতে যখন মাছ মাংস কোনোটাই না থাকবে, মুসুর ডাল আর ডিম দিয়ে এইভাবে রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে দারুণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি মুসুর ডাল। আমি এখানে 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এবার এই ডালটার মধ্যে এইভাবে অল্প অল্প করে জল দেব আর হাত দিয়ে চটকে চটকে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে, ডালটা বেশ সুন্দরভাবে ভিজেও গেছে। আর আগের তুলনায় ডালটা দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। ডালটাকে এবার বাটবো, তার জন্য একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর মিক্সির জারের মধ্যে ডালটা নেওয়ার সময় অবশ্যই করে জল থেকে ছেঁকে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া রসুন, ঝালের জন্য দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি দু টুকরো করে ভেঙে দিয়েছি। মিক্সির জারটা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন ঠিক এইভাবে। ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। ওই একই মিক্সির জারের মধ্যে মশলাটাকেও বেটে রেডি করে নেব। প্রথমে এর মধ্যে দিলাম বড় সাইজের একটা টমেটো, ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 5 কোয়া রসুন আর দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো। আদাটা একটু ছোট করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো, তারপরে খুব ভালো করে পেস্ট করে রাখছি। এরপর লাগছে আমার দুটো ডিম। ডিমগুলো আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি ছোটো সাইজের একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে দুটো ডিমকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই বাটিটাকে সাইডে সরিয়ে রেখে ডালটা যে বেটে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। এবার এই ডালের মধ্যে মিশিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা ডিম। পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ঝালের জন্য 2-3টে কোচানো কাঁচা লঙ্কা দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। মাঝারি সাইজের একটা পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়েছিলাম। এবারে হাতের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা এবার শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। খুব ভালো করে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবারে আগে থেকে যে ডালটাকে আমি বেটে রেডি করে রেখেছিলাম তার থেকে একদম ছোটো ছোটো বড়ার মতো করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলোকে গরম তেলের মধ্যে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে উল্টানোর সময় আবার ভেঙে যেতে পারে। গরম তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। আর এর মধ্যেই বড়াগুলো দেখুন খুব সুন্দর লাল লাল করে এক পাশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে দু সাইডই বেশ সুন্দর লাল করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচে যে কটা বড়া আমি দিয়েছিলাম প্রত্যেকটা বড়া খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
একই রকমভাবে সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। এই কড়াইটাতেই রান্নাটা করব, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। 2 থেকে 3 টেবিল চামচ মতো আমি এর মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিলাম কেটে রাখা আলু, অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। হাই ফ্লেমে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। বাদবাকি তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। এই মশলাগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ। খুব বেশি লাল করে পেঁয়াজ ভাজার দরকার নেই, তাহলে একটু তেতো তেতো হয়ে যায়। দেখুন ঠিক এইরকম হালকা করে ভাজতে হবে। পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা। একসাথে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিলাম লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। সব মশলা একসাথে এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে মশলা যাতে ভালোভাবে কষানো হয়ে যায় মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনা খুললেই দেখুন মশলা থেকে তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। এর মানে মশলা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। গ্রেভিটা যখন এইভাবে টকবক করে ফুটে যাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢেকে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়া, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। মিষ্টিটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতে স্বাদটা ভালো আসবে। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিলাম 1 টেবিল চামচ ঘি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিয়েছি 2 মিনিটের জন্য। ঢাকনা খুললেই আলু দিয়ে বড়ার ঝোল একদম তৈরি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।